তো আমি আসছিলাম চাঁপাইনবাবগঞ্জ থেকে, মনে করলাম যে 22শে ফেব্রুয়ারি যেহেতু মিজানুর রহমান আজহারি এই মাঠে আসবে, তো আগে থেকে রাস্তাঘাটটা দেখার আমার দরকার। আসতে যে দেখলাম আমার ছাত্র, আমার বন্ধুরা এবং সবাই এখানে।
মরহুম মরহুম এসাক উকিলের বাগান এটা।
জি, জি।
আচ্ছা আচ্ছা।
এসপি, তারপর ওসি স্যার সাহেবকে নিয়ে সবকে নিয়ে এসপি স্যার নিজেই মানে তত্ত্বাবধান করছে।
ও আচ্ছা আচ্ছা।
অনেক দূর দূরান্ত থেকে অনেক মানুষ এখানে আপনার ঘুরতে আসছে, দেখতে আসছে যে জায়গাটা কেমন বড়।
প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমরা আবারও ঘুরতে ঘুরতে চলে এসেছি উকিলের বাগান, লালাপাড়া। আপনারা হয়তো বা জানেন যে এখানটায় স্মরণকালের সবচাইতে বড় একটি ইসলামিক জালসার আয়োজন করা হয়েছে। এখানটা আসবেন প্রধান অতিথি হিসাবে
Azhari Huzoor।
আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে কর্মযজ্ঞ চলছে, মাঠ সংস্কারের কাজ চলছে।
আগামী 22শে ফেব্রুয়ারি এই বিশাল জলসা অনুষ্ঠিত হবে এই মাঠে। সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত চলমান থাকবে এই অনুষ্ঠান। আপনারা খুব সহজেই আসতে পারেন এখানে, লালাপাড়া উকিলের বাগান, চাঁপাইনবাবগঞ্জ।
বিশাল একটি জায়গা। তো অনুমান করা হচ্ছে এখানটায় মোটামুটি 10 লক্ষ লোকের সমাগম ঘটতে পারে। 22 তারিখ সকাল 10টায় আরম্ভ হবে ইসলামিক জালসা, মোটামুটি বিকাল 5টা পর্যন্ত চলবে। ওয়ালাইকুম আসসালাম।
আজকে আবারও দেখা হয়ে গেল মেম্বার ভাইয়ের সাথে, তার সাথে কিছু কথা বলবো।
গাছগুলো কি আগে কাটা হয়েছিল না মাহফিলকে কেন্দ্র করে কাটা হয়েছে এই গাছগুলো?
কোন গালা? গাছগালা মাহফিলকে কেন্দ্র করে ওরা আগে কেটেছিল ওদের ইচ্ছাতে।
আচ্ছা, এই বাগানটা হচ্ছে তো তাসিম উকিল সাহেবের বাগান নাকি?
না, এই মরহুম এসাহাক উকিলের বাগান, ওর ছেলে পিলেই হলো তাসেম উকিল বা আর কেউ অনেক আছে।
হ্যাঁ। আচ্ছা, তাসিম উকিল আবার আমার তাহই হয়, হচ্ছে চাচা তো, মানে হামিদ ভাই আমার দুলা ভাই, চাচা তো বোনের স্বামী হচ্ছে হামিদ উকিল, হামিদ ভাই তাসিম উকিলের ছেলে।
আচ্ছা আচ্ছা, জি জি জি। ওই মানে এসাহাক উকিলের ছেলে পিলেরই বাগান এটা, মানে ছেলে আছে,
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। উকিলের মরহুম এসাক উকিলের বাগান এটা।
জি জি।
আচ্ছা আচ্ছা।
নিরাপত্তা বিষয়টা নিয়ে যদি কিছু বলতেন।
এসপি স্যার এসেছিল এখানে, পরিদর্শন করে গেছে।
অপরিদর্শন করেছেন উনি।
হ্যাঁ, পরিদর্শন নিজে আইসে, এসপি স্যার নিজে এসে, সার্কেল এসপি, তারপর ওসি স্যার সাহেবকে নিয়ে সবকে নিয়ে এসপি স্যার নিজেই মানে তত্ত্বাবধান করছে।
ও আচ্ছা আচ্ছা। বিশাল প্রোগ্রাম তো, ঠিক আছে তাহলে।
হ্যাঁ, তারপর ডিসি স্যারও আছে, সবাই আছে, প্রশাসনিক সবাই আছে, সবাই হেল্প করছে।
হ্যাঁ, সবাই হেল্প করছে এখানে প্রশাসন। আচ্ছা, খুবই ভালো।
হ্যাঁ, তারপর বিভিন্ন সংস্থার লোক আসছে, সব পর্যবেক্ষণ করছে।
হুম।
কয়টা মাঠ হয়েছে আপনার?
এটা মেন মাঠ, এর সাথে এগুলা ধরেন লাগা, তারপর ওই রোড পর্যন্ত, তারপর ওই রোডের ওই পাশে পূর্ব পাশে ওখানে মহিলা প্যান্ডেল, আর এ মানে লালাপাড়ার ওই সাইডে উত্তর দিকে ওখানে মহিলা প্যান্ডেল।
লাগোয়া এগুলো চারিদিকে নেই। মানে মহিলা প্যান্ডেল অবশ্যই বাইরে করতে হবে,
যে বাইরে গাড়ি ঘোড়া ওই এদিকে শিবগঞ্জের গাড়ি এদিকে রাখবে, আর ওই সাইডের গাড়ি ওদিকে রাখবে।
গাড়ি গ্যারেজ, হ্যাঁ মানে এই দিকটাই রাখবে না ব্রিজের,
না না, এই মহারাজপুরা হাটে বা চোখের বাগান, বিভিন্ন জায়গা আছে।
মানে ওখানে ভলেন্টিয়ার থাকবে নিশ্চয়। হ্যাঁ। প্রিয় বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে মাঠ সংস্কারের কাজ চলছে।
এক স্থানীয় ভাইকে আমরা পেয়েছি, তো চলেন বন্ধুগণ তার সাথে কিছু কথা বলা যাক।
অনেক দূর দূরান্ত থেকে অনেক মানুষ এখানে আপনার ঘুরতে আসছে, দেখতে আসছে যে জায়গাটা কেমন বড়। অনেক দূর দূরান্ত থেকে আপনার আসছে মানুষ এখানে।
আচ্ছা, কবে এটা আরম্ভ হবে?
এটা আপনার 22শে ফেব্রুয়ারি সকাল থেকে শুরু, 10টা থেকে আপনার 5টা পর্যন্ত।
সকাল 10টা থেকে,
আজহারি হুজুর আপনার 1টার সময় উঠবে বলেছে। হ্যাঁ, নামাজ, জোহরের নামাজ শেষে।
মানে একটা সময় মঞ্চে উঠবে নামাজ শেষে, মানে মোটামুটি তাহলে 1:45 2টার দিকে।
হ্যাঁ জি, নামাজ শেষে। জি জি, ওরকম টাইম।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি যে মাঠের সংস্কার কাজ খুব মানে জোর গতিতে চলছে। আমরা বেশ কিছুদিন আগে আসছিলাম, তখন এগুলো কিছু ছিল না, ওখানটায় একটা পুকুর ছিল।
জি, অনেক দূর থেকে। জি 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 জি
তো এই বিষয়ে যদি কিছু বলেন আপনি।
জি, এখানে আপনার ওই যে অনেক যেখানে যেখানে আমের গাছ ছিল অনেক, এগুলো তো আপনার প্লট আকারে বিক্রি করবে এখন। তো এগুলো ওখানে খাল টাল ছিল আপনার, ভরাট টরাট ফেলে আপনার ট্রাক্টর দিয়ে সমান টমান করে আপনার এখন ওই যে সব সমান করা হলো। আর ওদিকে ওই হেলিকপ্টার নামলো, ওদিকে পুকুর ছিল আপনার, একটা পুকুর লোড করে দিয়েছে ওদিকে।
মানে
আর ওদিকে আপনার টয়লেটের কাজ চলছে, উজুখানার কাজ চলছে তাও।
মানে টয়লেট ছিল, আচ্ছা টয়লেট ওদিকে ওদিকে কাজ কমপ্লিট হয়েছে।
জি জি, ওই যে ওখান থেকে ওই যে ওইটা গোরস্থান, গোরস্থানের দেওয়াল দিয়ে চলছে।
আর এখানটায় কিছু দোকান দেখতে পাওয়া যাচ্ছে, মানে টংঘর টাইপের দোকান, এগুলো কি স্থায়ী দোকান না অস্থায়ী?
জি জি, না এগুলো আপনার ওয়াইস্থায়ী আপনার, এগুলো যখন মাঠ ঠিক হয়ে যাবে তখন এরা উঠে যাবে আপনার, এখানে তার জায়গা থাকবে না।
তো আপনার নামটা আমার জানা হয়নি, নামটা বলেন।
আমার নাম মোহাম্মদ সানোয়ার হোসেন রাজিন।
আচ্ছা, ধন্যবাদ। হ্যাঁ,
জি আচ্ছা।
মোটামুটি 99, সরি মোটামুটি 95% কাজ কমপ্লিট।
তো প্রিয় বন্ধুগণ, আজ এ পর্যন্তই। Good bye.